যারা মধ্যবিত্ত আছে বা যাদের বাবা নেই তাদের জন্য তো এইটা মানে কি বলবো অত্যধিক, মানে অত্যধিক বেশি। বিশেষ করে আমার কথা হচ্ছে, আমি হচ্ছে একজন মানে বাবা হারা মেয়ে, আর আমার আর্থিক অবস্থা অনেক খারাপ, আমার ইনকামের কোনো মানুষ নেই, কোনো সোর্স নাই, এটা আমার উপরে জোর করে চাপানি দেওয়া।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অযৌক্তিক ফরম পূরনের টাকা বৃদ্ধির প্রতিবাদে শেরপুর সরকারি কলেজে মানববন্ধন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরনের ফি বৃদ্ধির প্রতিবাদে শেরপুর সরকারি কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। মানববন্ধনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা জানান, গত বছর যেখানে বিভিন্ন বিভাগের ফি ছিল 2200 থেকে 2300 টাকা, এবছর তা বেড়ে 3300 থেকে 3500 টাকা হয়েছে। প্রতি বছর পরীক্ষার ফর্ম পূরণের সময় ফি বাড়ানো হয়, যা সাধারণ শিক্ষার্থীদের জন্য বড় ধরনের আর্থিক বোঝা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের সন্তানদের জন্য এই বাড়তি খরচ মেনে নেওয়া কঠিন হয়ে পড়েছে।
আমার কথা হচ্ছে, আমি হচ্ছে একজন মানে বাবা হারা মেয়ে, আর আমার আর্থিক অবস্থা অনেক খারাপ, আমার ইনকামের কোনো মানুষ নেই, কোনো সোর্স নাই, এটা আমার উপরে জোর করে চাপানি দেওয়া। কারণ আমি লেখাপড়া যদি করতে যাই তাহলে এটা মনে করলেন যে যেভাবে করতে হবে, কিন্তু এটা আমার মার উপরে অনেক প্রেশার পড়ে যাচ্ছে। এরকম আমার মতো অনেক শিক্ষার্থী আছে যারা আপনার ফর্ম পূরণ পর্যন্ত করতে পারতেছে না, মানে চাচ্ছে না, পড়াশোনা ঠিক আছে কিন্তু তাদের উপরে এত চাপের জন্য তারা কেউ করতে পারতেছে না। আমি চাই এর ফি কমানো, যাতে সবাই করতে পারে, গরিব, ধনী, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সবাই যাতে ফর্ম ফিল আপ করে তাদের পড়াশোনাটা আগাইতে পারে।
বক্তারা বলেন, সরকার যেখানে শিক্ষাকে সহজলভ্য করার কথা বলছে, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অযৌক্তিক সিদ্ধান্ত শিক্ষার্থীদের পড়াশোনা চালিয়ে যাওয়ার পথে বড় বাধা হয়ে দাঁড়াবে। তারা দাবি জানান, ফি বৃদ্ধির সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে, পূর্বের নির্ধারিত ফি অনুযায়ী ফরম পূরণের সুযোগ দিতে হবে, শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে যৌক্তিক সিদ্ধান্ত নিতে হবে। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবিগুলো মানা না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের ডাক দিবেন। এ বিষয়ে অধ্যাপক শিবশঙ্কর কারুয়া বলেন, শিক্ষার্থীদের স্মারকলিপি গ্রহণ করা হয়েছে, তাদের দাবিগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করা হবে। Desk report, BartaDesh News, Dhaka.